পরেছি বৌভাতে যাব বলে সব স্টিল কালারের জিনিস পরেছি আজকে আমি। স্টিল কালারের ব্লাউজ, স্টিল কালারের শাড়ি, স্টিল কালারের কানের, স্টিল কালারের গলায় গলায় তো ঠোঁটটায় মনে হয় স্টিল কালারের লিপস্টিক দিলে মনে হয় ভালো হতো। তা আজকে কেমন লেগেছে আমি ঠিক বলতে পারছি না, আমাকে যেন কীরকম একটা লাগছে, অদ্ভুত অদ্ভুত লাগছে না কি জানে কীরকম, না বকুট বকুট না কি, এইভাবে মাথাটা ছেনেছি বলে বলতে পারছি না। ভালো লেগেছে বলো তো? ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে কিন্তু যে কেমন লেগেছে। তাহলে কোথায় যাচ্ছি বৌভাতে সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। আমাকে আসার কথা ছিল, চলে এসেছি এখন। লাইট পড়ছে মুখের মধ্যে, চলে এসেছি এখন। এই যে ছানাই বাজছে, শুনতে তো পাচ্ছ, তার বিয়ে, বিয়ের বউ, এই যে বউ আর বরের এই যে গেটটা কত সুন্দর সাজিয়েছে দেখো। এখানে বসেছে ফুচকা স্টল।
আবার বাঁদিকে নেবেন। হ্যাঁ, এবার ওখান থেকে সোজা উঠুন, উঠে বাঁদিকে নেবেন, বাঁদিকে নেওয়ার পরেই একটা ছোট্ট মোড় পাবেন, ওখান থেকে রাস্তাটা ক্রস করেই ডান দিকে।
আমার সোনা চলে এসেছে। কি হয়েছে? বাবা তোমাকে তো খুব সুন্দর লাগছে, দেখি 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 দেখি। বলে বাবলে কি সুন্দর লাগছে সোনাটা। বলে বাবলে বলে বাবলে বলে বাবলে। বৌদি কেমন আছো? এই যে কনে বউ, আর এই তো আমার বৌদিকে তোমরা তো সবাই চেনো। এই যে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট। এই যে ভাই তার বউকে খাইয়ে দিচ্ছে, দেখ কি হয়েছে। প্রচুর গয়না পরেছে, সুন্দর লাগছে। লিপস্টিক নষ্ট হয়ে যাবে। ওদিকে তো আজকে চেনাই যাচ্ছে না, বাবা রে। ওই জোগাড়টা পরেছে, গলাটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। পাগল থাকে, চুলটাকে এ করেছে নাকি, ভালো হয়েছে। সেজেছো, খুবই ভালো লাগছে। ও ওকে নিতে হবে। হ্যাঁ ফুচকা খেতে এখন ঝাল নেই তো দাদা?
এখানে আছে বেবিকর্ন, চিকেন কি তন্দুরি নাকি পনির আছে, তিন রকমের জিনিস নিয়ে চলে এসেছি আমি এখানে, এখন খাবো। সব ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, ফ্রেন্ডরা সব আমাকে খুব এ করছে আর কি। এই যে ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে বলে সবাই আমাকে জড়িয়ে আপ্যায়ন করছে, খুকুদি ভালো আছো নাকি, তাই এই যে ফ্রেন্ডরা আমার।
দেখো,
এই যে একজন ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, আমাকে খুব ভালোবাসে, আমার ভিডিও নাকি রোজ দেখে, রোজ লাইক, আমাকে নাকি ওনার খুব ভালো লাগে, ইউটিউব চ্যানেলেও দেখে, ইউটিউব চ্যানেলে লাইফস্টাইল, হ্যাঁ হ্যাঁ, ফেসবুকেও আছে।
ইউটিউবে বেশি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবেই বেশি দেখি। ফেসবুকে দেখি না, আমি ইউটিউবে সবসময় তোমাকে দেখি।
এই যে একজন আমার ফ্রেন্ড, আমার ভিডিও দেখে, আমাকে খুব ভালোবাসে, আমার মায়ের মতন। এই যে দেখুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাব। তা অনেক এখন কন্যাযাত্রী লোক এসে, কন্যাযাত্রী লোকজন খাওয়া দাওয়া করছে। কি কি খেয়েছি সব তো দেখেছো। ফার্স্টে দিয়েছে নান, আর আলুর ভিতরে মানে পুর করে আলুর এ থেকে কিছু মাল বের করে তার ভিতরে কি কি একটা বললো এটা, আর তার সাথে আছে চানা, পাতি চানা আছে, তারপরে আছে স্যালাড, তারপরে ভেটকি মাছের পাতুরি, তারপরে ছিল কি চিংড়ি মালাইকারি, তারপরে ছিল খাসির মাংস, তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, সবই খেয়েছি একটু একটু করে, ভাত অল্প। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। টাটা বন্ধুরা। বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে, এই যে ক্লাবটা।